আমাদেরকে বছরের শেষ সময়টায় ভালো একটি জায়গায় ভালো একটি মুহূর্তে কাটানোর সুযোগ করে দিয়েছেন। আমরা ডাকে একটা কথা বলি, শেষ ভালো যার সব ভালো তার। কেমন জানি মনে হচ্ছে যে আজকে দু হাজার চব্বিশ সালে বিদায় লগ্নে শেষ মুহূর্তে আমরা ভালো একটা কাজের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, এটা আমাদের একটা ভালো লক্ষণ। কথা ঠিক কিনা? তো মানুষের যখন বিদায়ের সময় চলে আসে, মানুষের যখন শেষ সময় চলে আসে, তখন সেই নিজেকে নিয়ে একটু আত্মসমালোচনা করে। যে কোনো ব্যক্তি যে কোনো কাজের শেষে একটু চিন্তা করে যে আমি যে কাজটা করলাম, এ কাজের সফলতা কতটুকু আর বিফলতা কতটুকু, করে কিনা? দুনিয়াবি কাজ হোক বা আখিরাতের কাজ হোক, আপনি একটা অনুষ্ঠান করলেন, বিবাহের অনুষ্ঠান, সারাদিন অনুষ্ঠানের কাজে আপনি সময় ব্যয় করলেন, অনেক রকমের খাবারের ব্যবস্থা করলেন, আপনি আয়োজক হিসেবে সবাইকে খাওয়াইলেন, সবাই খেয়ে চলে গেল। সবার খাবার যখন শেষ, অনুষ্ঠান শেষ, শেষ পর্যায়ে এসে আপনি একটা চিন্তা অবশ্যই করেন যে আমি যে এই অনুষ্ঠানটা করলাম, এই অনুষ্ঠান করাতে আমি কতটুকু মানুষকে খুশি করতে পেরেছি আর মানুষ কতটুকু আমার দ্বারা সন্তুষ্ট হয়েছে না অসন্তুষ্ট হয়েছে, এমন একটা চিন্তা, এমন একটা আত্মসমালোচনা যারা বুদ্ধিমান তারা অবশ্যই করে থাকে, ঠিক কিনা? যারা ইমানদার তারাও দিন শেষে নিজেকে নিয়ে একটা আত্মসমালোচনা করে। রাতে যখন ঘুমায়, ব্যবসায়ী ঘুমানোর আগে চিন্তা করে আমার এই ব্যবসায় আজকে কত টাকা লাভ হয়েছে আর কত টাকা লস হয়েছে। লাভ হইলে সামনের দিনে কি পদ্ধতি অবলম্বন করলে লাভের হিসাবটা আরেকটু বাড়ানো যায়, আর লস হইলে লস কিভাবে পুষায়া লাভের দিকে যাইতে চায়, এরকম একটা চিন্তা ঘুমানোর আগে করে থাকে। কথা ঠিক আছে কি? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ পৃথিবীর সমস্ত ইমানদার যারা আল্লাহতে বিশ্বাসী, যারা রাসূলকে যারা মানেন, আল্লাহ তাআলাকে যারা মানেন, তারা তাওহীদবাদী, তারা তাওহীদে বিশ্বাসী, রিসালাতে বিশ্বাসী। আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছেন তাদেরকে সম্বোধন করে ডাক দিয়েছেন কে? আরেকটু জোরে কোন কে? আমার আপনার সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী আমার আপনার রব, আসমানের রব, জমিনের রব, এক কথায় সব কিছুর রব যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার অত্যন্ত কাছের বান্দাদেরকে মহাব্বত করে রাখতেন। পৃথিবীর মানুষেরাও যে কাউকে মহাব্বত করে ডাকতেন না, যাকে বেশি ভালোবাসেন তাকে মহাব্বত করে ডাকতেন। কথা ঠিক কিনা? কোন মানুষের কোন খেতাব থাকলে, ভালো কোনো পদ থাকলে সেই পদ নিয়ে কাউকে ডাক দিলে লোকটা খুশি হয়ে যায়। চৌধুরী সাহেব বললে খুশি হয়, হাজী সাহেব বললে খুশি হয়, নাম ধরে ডাকলে তেমন খুশি হয় না। যখন হাজী সাহেব বলে ডাক দিই তখন বেশি খুশি হয়ে যায়, ঠিক কিনা? রব্বুল আলামিন মানুষদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, যারা আমার উপর ঈমান এনেছো, তোমরা ভালো করে খেয়াল করো, ভালো করে শোনো। ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহকে। তোমরা কাকে? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই বান্দারা, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আর একটু খেয়াল করো, তোমাকে যে আমি জীবন দিলাম, জীবন নামক হায়াত দিলাম, এই জীবনে তোমরা আগামী দিনের জন্য কি পাঠাইছো এটা নিয়ে একটু চিন্তা ফিকির করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, নিজেকে নিয়ে একটু গবেষণা করো, চিন্তা করো, নিজেকে একটু জিজ্ঞাসা করো যে এই দুনিয়ার পরে যে আরেকটা আরেকটা জায়গা আছে, ইহকাল এবং পরকাল, ইহকালের পরে যে পরকাল আছে, ওই দিনের জন্য তুমি কি পাঠাইছো একটু চিন্তা করো। কে বলছে? আরো যেরকম কে বলছে? রব্বুল আলামিন বলছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামী দিনের জন্য তুমি কি পাঠাইছো, কি জমা রাখছো, একটু চিন্তা ফিকির করো, একটু গবেষণা করো, তাহলে তুমি তোমার নিজের জীবনের হিসাব পেয়ে যাবে।
সম্মানিত হাজিরিন, দুনিয়ার এই সামান্যতম জীবনে কোন কোন মানুষ ষাট বছর দুনিয়ার জীবন যাপন করে, কেউ কেউ সর্বোচ্চ একশো বছর। আবার এখন মানুষের গড় আয়ু আরো কম। ইদানিং মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে যারা তাদের বয়স তিরিশ থেকে চল্লিশ। অধিকাংশ যুবকদের মৃত্যুর খবর ইদানিং খুব পাই, তাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, এই সময়কার মানুষগুলো ইদানিং খুব মৃত্যু হচ্ছে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে একটু স্বাচ্ছন্দ্য জীবন যাপন করার জন্য নিজের ভবিষ্যৎ জীবন যেন একটু সুন্দরভাবে কাটাইতে পারে, ছেলের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, মেয়েকে যেন ভালো একটা জায়গায় পাত্রস্থ করতে পারে, নাতি নাতকরা যেন বলে আমার দাদা একটা কাজ কইরা গেছে, এরকম চিন্তা ফিকির করে আমরা অনেকেই ভবিষ্যতের জন্য ব্যাংকে টাকা জমাই করি কিনা? ডিপিএস করে দশ বছরের জন্য, পনেরো বছরের জন্য। আমার আল্লাহ বলেন দুনিয়ার ভবিষ্যতের জন্য।